আপুর নাম যেন কি?
সাদিয়া ইসলাম।
আপুর ভোকাবুলারি একটা প্রশ্ন ছিল, nimble,
লামিয়া আক্তার।
হুম।
N I M B L E, nimble, nimble মানে কি?
নিমবল কি? নিমবল নিমবলটা কি মানে বুঝি নাই।
যেমন হচ্ছে ক্যাট মানে বিড়াল, ডগ মানে কুকুর, তা নিমবল মানে কি?
হ্যাঁ,
N I M B L E, nimble, মনে আছে?
মনে তো নাই, চিন্তা করতেছি, পারবো না।
নিমবল মানে হচ্ছে চটপটে তাড়াতাড়ি। এটা কিভাবে মনে রাখবো? মনে রাখার একটা টেকনিক দেন,
এটা
বলেন।
তুই বল,
আপনি তো অভিজ্ঞতা আছে, আপনি বলেন।
আমার কোনো অভিজ্ঞতা নেই।
চেষ্টা করলে হবে। নিম বল, ওয়ার্ডের ভিতরে অ্যান্সার আছে,
হবে না।
হচ্ছে না? আচ্ছা, আমরা বলি না যে এই তোর নাম বল তাড়াতাড়ি চটপটে,
হ্যাঁ, চটপটে চটপটে।
যে নাম বল, নিম বল,
নিমবল,
তাহলে বলেন নাম বল তাড়াতাড়ি,
নাম বল তাড়াতাড়ি, এভাবেই মন, হ্যাঁ নিমবল, এভাবেই মনে রাখতে হবে।
নিম বল। তাহলে এইভাবে মনে রাখা যায় নিম বল মানে তোর নাম বল তাড়াতাড়ি বা চটপটে, নিম বল মানে চটপটে বা তাড়াতাড়ি।
হ্যাঁ, চটপটে বা তাড়াতাড়ি।
তো দর্শক, এসে যদি আরো ভালো আইডিয়া থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।